হাস্য কৌতুকের মাধ্যমে অর্থ উপার্জন করা, কেউ যাত্রা করে, কেউ গান করে। আর আজকাল যে আপডেট ভার্সন হয়েছে সেটা হয়েছে, আপনারা দান খায়রাত করতে থাকুন ভাই, এটা ওয়াজ নসিহতেরও মজলিস এবং দান খায়রাতেরও মজলিস। আপনারা দান খায়রাত করতে থাকুন। আপনারা যেই উদ্দেশ্যে নিয়াত করে বাড়ি থেকে বেরিয়েছেন আল্লাহ তাআলা সব জানে, আপনাদের দান নষ্ট হবে না। শর্ত হলো যদি সেটা হারামের না থাকে, হালালের থাকে, তো নিশ্চয়ই আল্লাহর কাছে গ্রহণ হবে। হাস্য কৌতুকের মাধ্যমে টাকা পয়সা উপার্জন করা, হাসির মাহফিল লেগেছে। আজকে আপডেট ভার্সন কি হয়েছে? টিকটক ভিডিও, ইউটিউবের ব্যবসা খোলা, অনেকে ইউটিউবার হয়েছে। আর আস্তে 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 গাঞ্জি, জামা, প্যান্ট, জাঙ্গিয়া, কাচ্ছা সব খুলে ফেলে দিয়েছে। মেয়েরাও, আমাদের শেরশাবাদী মেয়েরাও মানে একসে এক নাটক টিকটক ভিডিওতে মানে দিয়েছে, ভিউ অনেক পাবে। তারপরে ইউটিউব মানে ম্যানেজিং কমিটির পক্ষ থেকে তাকে কিছু টাকা পয়সা দেওয়া হবে, এই জন্য কেউ ভিখারি সেজেছে, কেউ বেশ্যা সেজেছে, কেউ বউ সেজেছে, কেউ মানে <clears throat> আস্তে আস্তে অশ্লীলতার সীমারেখা পার করে দিয়ে কেউ আবার গান বাজনার সাথে যুক্ত হয়ে আছে, কেউ ডান্সে মানে ব্যস্ত হয়ে আছে। এগুলো হচ্ছে, এগুলো যদি আমাদের মুসলিম পরিবারের ছেলে মেয়ে না হতো তা আমি বক্তব্যের সব কথা বলতাম না। কিন্তু আমরা জানি, তার নামে, তার ভাষায়, তার ভঙ্গিমায় জানতে পারছি এইসব ছেলেরা, এইসব মেয়েরা, যুবকেরা, যুবতীরা মুসলিম মানে পরিবারের সাথে মানে তাদের সম্পর্ক এবং তারা মুসলিম ঘরের ছেলে মেয়ে, এবং তারা টিকটকে নেমেছে, অশ্লীলতা নেমেছে, বেহায়াপনাতে নেমেছে, এই উদ্দেশ্যে, এই আশাতে যে সেখান থেকে কিছু অর্থ আমি পাবো। সুতরাং বন্ধুগণ, এই সমস্ত জিনিস থেকে আমাদেরকে অ্যাভয়েড করতে হবে। খেলাধুলা, আজকে খেলাধুলা যেগুলো পরিবেশ হয়েছে, খেলাধুলার দুটা ব্যাখ্যা মনে রাখবেন। এক খেলা তো এমন যা সমূলেই হারাম, গোড়া থেকেই হারাম। যেই সমস্ত খেলাধুলা গোড়া থেকেই হারাম, সেই খেলাধুলা করে আপনি ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন হবেন, আপনি <clears throat> মানে স্টেট লেভেলের চ্যাম্পিয়ন হবেন, কিংবা ন্যাশনাল ইন্টারন্যাশনাল চ্যাম্পিয়ন হবেন, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা পাবেন, সেই উপার্জনটাও হারাম। যেই সমস্ত খেলা বৈধ, যেমন ফুটবল, যেমন ভলিবল, যেমন মানে কাবাডি, যেরকম ক্রিকেট ইত্যাদি ইত্যাদি, এই সমস্ত জিনিস যদি শরীর চর্চার উদ্দেশ্যে করা হয় তাহলে অবশ্যই সেটা হারাম নয়, হালাল। কিন্তু পদ্ধতিগতভাবে সেটা হারাম, হালাল জিনিসও আবার হারাম হয়ে যায়। কেমন? মানে ফুটবল খেলতে লেগেছে, দিনকে দিন আজান হচ্ছে, তারপর নামাজ হয়ে যাচ্ছে, খেলা বন্ধ হচ্ছে না, আসর হলো খেলা বন্ধ হচ্ছে না, মাগরিব হলো খেলা বন্ধ হচ্ছে না। এইভাবে ভলিবলের ম্যাচ চলছে, সকাল হলো, সকাল থেকে চালু হয়েছে, জোহর আসর সব খেলোয়াড়েরা এবং খেলার ওখানে উপস্থিত সমস্ত তামাশা বিন যারা, সকলেই তাদের ব্যস্ত আছে। পদ্ধতির কারণে এবং মানে নামাজকে পাশে রেখে দিয়ে যেহেতু এই খেলাতে ব্যস্ত হওয়া হয়েছে, এই জন্য এই খেলাটা এখন হারাম হয়ে গেছে এবং এর মাধ্যমে উপার্জিত টাকা পয়সা এটাও হারাম হবে। আজকাল তো দিনের খেলার মাল বালা মুসিবতে হারিয়ে গেছে। ফুটবল খেলতে গেলেও রাতে হবে, ভলিবল খেলতে গেলেও রাতে হবে। আর যারা ক্রিকেটার বাবুরা, তারা তো তওবা করে নিয়েছে, আর দিনে ক্রিকেট খেলবো না। যদি ক্রিকেটের ম্যাচ খেলতে হয় তো রাতেই খেলতে হবে। আর রাতেও ফের কখন, মাগরিব হচ্ছে তাও শুরু করে না, এশার হচ্ছে তাও শুরু করে না, তারপরে যখন একটু বেশি রাত হচ্ছে তখন থেকে নিয়ে কুকুর শৃগালের মতন, কুকুর শৃগাল যেমন রাত্রে ঘুমায় না, বিশেষ করে শিয়াল, শিয়াল ঘুমায় না রাতে, খালি ইয়ার ওয়ার খুল্লাতে দৌড়িয়ে বেড়ায়, তেমনই এই ক্রিকেটার বাবুরা সারা রাত গুঞ্জলা গুঞ্জলা দৌড়িয়ে বেড়াচ্ছে, সারা রাত ক্রিকেট খেলছে। একদম ফজরের নমাজ আজান হচ্ছে তখনও চলছে, একদম সূর্য উঠবো উঠবো হয়ে যাচ্ছে, অনেক সময় তখন পর্যন্ত সেই ম্যাচ ডিলে করে চলে যাচ্ছে। এই সমস্ত সন্তানেরা, এই সমস্ত সন্তানের মাতা পিতারা, তার অভিভাবকেরা এটা জানে যে আমার ছেলে এখানে বসে আছে, এবং দর্শকের দল তো একটা আছে, সবাই মিলে যৌথভাবে সামাজিকভাবে আল্লাহর বিধানকে অপমান করেছে, তারা নামাজকে অপমান করেছে, আজানকে অপমান করেছে, ইসলামী সংস্কৃতি সভ্যতাকে অপমান করেছে, আর সেখান থেকে কিছু টাকা উপার্জন করে আসছে।